Good morning everyone, এখন বাজে ছটা দশ। রানাঘাট ঢোকার আগে ট্রেন দাঁড়িয়ে থাকলো, গার্ড নেমে সামনে চলে গেছে, কি জানি কেন। লোকজনও নেমেছে। ট্রেন মিডিলে যে দাঁড়িয়েছিল রানাঘাট ছাড়ার পরে, তো শিয়ালদা ঢুকতে একটু দেরি হয়ে গেল। এখন সাড়ে আটটা বাজে, প্ল্যাটফর্ম থেকে বেরোলাম। বৃষ্টি কিন্তু কনস্ট্যান্ট হয়েই যাচ্ছে, ঝিরিঝিরি পড়েই যাচ্ছে। এই যে হলো অবস্থা। কাল সারা রাত ঘুমোয়নি না, আর রাতের ঘুমটা রাতের ঘুমই হয়, সেটা আর দিনে বেলায় পূরণ হয় না। যেমন ঘুমও পাচ্ছে, তেমন চোখ দুটো খচখচ করছে। এত ঘন্টা ক্লাস করার এনার্জি পাবো না, আবার কালকে ঘুম হলেও মানে কাজটা কমপ্লিট করতে পারবো পারতাম না। কিছু করার নেই, এটা আজকে আর কালকে দুদিন হলে শেষ। সাড়ে নটা বাজে, বেশ কয়েকজন এসছে, আর আমি এখানে একটা জায়গায় বসে ভিডিওটা এডিট করছি। প্রচুর কিছু কাজ থাকে ফোনে, সেগুলোই ফাঁকে ফাঁকে করে নিতে হয়। এই যে সবাই বসে আছে, এই দরজাটা দিয়ে গিয়ে ওই এই দিকে রুমে সবাই বসে আছে। এখন বাজে পৌনে দুটো, তো ফার্স্ট ফার্স্ট হাফের ক্লাস শেষ করে সবাই এসছে এখন লাঞ্চ করতে। লাঞ্চ করার পর সেকেন্ড হাফের ক্লাস শুরু হয়েছে, আর এই স্যার ফার্স্ট হাফ ম্যাম নিয়েছিলেন, আর এই ক্লাসটা নিচ্ছে স্যার। পাঁচটা কুড়ি বাজে, বেশ কিছুক্ষণ আগে বেরোলাম, বেরিয়ে কিছুটা এগিয়ে গেছি। মেঘ করেছে কি পরিমাণে, আবার নামবে। কালকে সারাটা রাত না ঘুমিয়ে এখনো কি করে চলছে সেটাই ভাবছি। মাঝখানে একটা সময় একটা রুমে নিয়ে গেল, সেই রুমটায় ভিডিও কলে মানে কনফারেন্সে কথা বলানোর জন্য স্যারের সাথে, সেই ঘরটা ছিল এসি, ওইখানে গিয়ে এত ঘুম পাচ্ছিল। তাছাড়া আর কোনো প্রবলেম হয়নি। নিজের এত এনার্জি দেখে মাঝে মাঝে অবাক হয়ে যাই।
তুমি বলো স্বপন লিখে রাখ।
এদের তাও দিয়ে দিল ছটা তিনে, আর আমি সবার আগে উঠেছি ট্রেনে, এখনো একজন আসেনি। আমি প্রথম আর একা আইজে, কেউ আসেনি এখনো। ছটা কুড়িতে ছাড়বে। শিয়ালদাটা কিন্তু বৃষ্টি ছিল না কোনো, এটা হচ্ছে শ্যামনগরে পৌঁছালো, আর এই পরিমাণে বৃষ্টি হচ্ছে সেখানে। পৌঁছে গেলাম বগুলায়, আটটা তিপ্পান্ন বাজে।
বাড়ি আসলাম, স্নান করলাম, আর এখন বাজে দশটা কুড়ি। বাবুর খাওয়াই গেল, রুটি বানালো, খেলো। আর আমি আম খেলাম। সে অনেক দিন ধরে তো যতদিন training চলছে আম খাওয়া হয় না, ফ্রিজের মধ্যে আমগুলো থেকে থেকে নষ্ট হয়ে যাবে, ওই জন্য এখন তা একটু কাটলো, একটু খেলাম আম। আর একটা জিনিস হচ্ছে, এইটা আমার অত্যন্ত প্রিয় একটা জিনিস। এটা কি মা, কি করছো?
কোনটা?
এইটা কি?
এটা কুমড়ো, চাল কুমড়ো ভাজা, পটল ভাজা,
এই যে পটল ভাজা, বাটা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি।
আর ওই যে কাঁচা মাছের তরকারি কালকে।
চাল চাল কুমড়ো ভাজা ভালো লাগে না, কালকে ছিল না, কবে খেলাম। ও মা, আমার তো এবার ঘুম পেয়ে গেল মা, আর বসে বসে খাবো কি করে আমি?
হাত তো তাড়াতাড়ি খা।
কালকে শেষ training, কালকে আবার নিয়ে যাবে ফ্যাক্টরি ভিজিটে, বারাসাতে নিয়ে যাবে। সেন্টারটা হচ্ছে ওই মৌলালি তালতলার ওখানে, আর নিয়ে যাবে মিশে বারাসাতে। কালকে ওখানে ফ্যাক্টরি আছে
কেন ওইখানে নিয়ে যাবে কেন? এদের নিজেদের। তাই।
নিজেকে লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে। এখন মতো টাটা, গুড নাইট।